এই, আপনি কি ভয় পেয়েছিলেন?
না, না, একদমই না।
ও আরো উঠতে চায়।
আমার অনেক ভালো লাগছে, আরেকবার উঠবো।
এই এই মানে বিষয়টা আস্তে আস্তে উঠতেছে। এই যে উঠে গেল, ফাইনালি ফাইনালি উঠে গেল। এই যে ভাইয়ের অবস্থা খুবই খারাপ।
এই তুমি তুমি ঠিক আছো?
এই আপনারা একটু মাথায় পানি টানি দেন।
আরে পানি দিব।
হ্যাঁ, একটু মাথায় পানি দেন, মাথায় একটু পানি দেন, ডলা দেন ভাই, মাথাটা ডলা দেন, মাথা ডলা দেন।
আর একটা নাম আসছে।
ভাইয়ের অবস্থা অনেক খারাপ।
আল্লাহ ভাই ভয় পাইছে, আবার উঠতে মন চাইতেছে, টিকিট কাটতে যাইতেছে।
কি ভয় পেয়েছেন? ভয় আবারও তো মনে হচ্ছে। ভাই কি অবস্থা, ভয় পেয়েছেন?
না ভাই।
চোখ। বন্ধুরা আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মনিরুল ইসলাম আছি শাকিল মামার সাথে। আর আমরা আছি হলো আগারগাঁও তালতলা। এখানে একটা বিমানবন্দর আছে, যেখানে আপনার যে অস্ট্রিচ বিমান, হ্যাঁ, যে বিমানগুলো নষ্ট হয়ে থাকে, মানে চলার মতো না, ওইটার একটা জাদুঘর করা হয়েছে। তো ওই জাদুঘরে আমরা আছি। তো এখানে দারুণ একটা খেলা হচ্ছে, দেখেন রেঞ্জার। হ্যাঁ, একটু দেখাই আনি আপনাদেরকে। এই যে রেঞ্জার, জনপ্রতি 50 টাকা। তো বিষয় হলো যে এই জিনিসটা এইখানে ওই যে লক করে দেওয়া হইতেছে, তো এটা এইভাবে ঘুরবে আর কি। হ্যাঁ? তো শাকিল মামা চাচ্ছে আর কি আমার এইখানে উঠাইতে, আমি যাতে তাড়াতাড়ি উপর উঠাবে, আমাকে উঠাবে।
উঠাতে চাচ্ছি না, তোমাকে উঠাবো।
হ্যাঁ, তো বন্ধুরা আমার তো ভয় কাঁপতেছে, তারপর আমি দেখি ওঠার চেষ্টা করবো, আপনাদেরকে দেখাবো। তো সিস্টেমটা একটু দেখেন, এই যে দেখেন অলরেডি শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এই যে, এখনো ওঠে নাই, চিল্লা চিল্লির একটা কালেকশন তৈরি হয়ে যাবে, দেখবেন না। এই যে উঠে গেল, এই যে উঠে গেল, এখনো ওঠে নাই, আস্তে আস্তে উঠবে, মানে বিষয়টা আস্তে আস্তে উঠতেছে। এই যে উঠে গেল, ফাইনালি ফাইনালি উঠে গেল, উঠে গেল। কেমন কেমন লাগে বুঝেন, কেমনটা লাগে অবস্থাটা। এই মুভমেন্টটা কিরকম, এই মুভমেন্টটা কিরকম? না মামা, বেশি একটা যেটা ভাবছিলাম, আমি ভাবছিলাম প্রতি রাউন্ড রাউন্ড দিব,
ওঠো তো, তোমার তো ভয় নেই, ওঠো।
এটা কোনো ব্যাপার না, এটা কোনো পারা যাব, এটা কোনো ব্যাপার না।
চলো টিকিট কাটো।
যে সিস্টেম দেখলাম এটা কোনো বিষয় না। শেষ শেষ হয়ে গেছে। তো দেখবেন তাদের অনুভূতি অবস্থা খারাপ। আচ্ছা, কিসের অফ করে দাও? আর না, নামবে দেখবো না, দু একজনকে আমি জিজ্ঞেস করবো যে কীরকম লেগেছে, তাদের অনুভূতি জানতে হবে তো, দু একজনের অনুভূতি জানতে হবে। আসলে এটা বাচ্চাদের জন্য নয়, এটা অ্যাটলিস্ট যারা বয়স্ক এবং যুবক, হ্যাঁ যুবক যারা ক্রেজি, যারা সাহসী বিপ্লবী, তারা এই কেবল এখানে উঠতে পারে। তো বিশেষ করে মেয়েরা দেখতে পাচ্ছেন খুবই কান্না কান্না চোখে রয়েছে। ছেলেরা তো সাহসী হয় সাধারণত, তাও দেখতে পাচ্ছেন যে দুইজন ছেলে আছে। দেখি আমরা এই ভাইটাকে ধরি। কি অবস্থা ভাই, কিরকম ভয় পাইছেন? হ্যাঁ, এই কি ভয় পাইছেন?
ভাই ভয় পাইছে, আবার উঠতে মন চাইতেছে, টিকিট কাটতে যাইতেছে।
আবারও তো মন চাইতেছে। ভাই কি অবস্থা, ভয় পাইছেন?
না ভাই, না না, ভয় পাই নাই ভাই।
চোখ তো পুরাই লাল। এই আপু মনে হয় ভয় পায় নাই, আপনি ভয় পাইছেন?
মারাত্মক মারাত্মক।
মারাত্মক। তো দেখেন ভাই, এই রেঞ্জারে উইঠা আমাদের এক ভাই আসলে তার মাথা চক্কর দিতেছে। আমি যেটা বলছিলাম কিছুক্ষণ আগে যে ছেলেরা সাহসী হয়, মেয়েরা সাধারণত আসলে ভয় পায়, অথচ টেনশন নাই। আপনি কি ভয় পেয়েছিলেন?
না না, একদমই না।
ও আরো উঠতে চায়।
আমার অনেক ভালো লাগছে, আর একবার উঠবো।
তাই এই যে ভাইয়ের অবস্থা খুবই খারাপ।
এই তুমি ঠিক আছো?
এই আপনারা একটু মাথায় পানি টানি দেন।
আরে পানি দিব?
হ্যাঁ একটু মাথায় পানি দেন, মাথায় একটু পানি দেন, ডলা দেন ভাই, মাথাটা ডলা দেন, মাথা ডলা দেন।
আর একটা নাম আসছে।
ভাইয়ের অবস্থা অনেক খারাপ।
আল্লাহ মামা আরেকবার চল, তুই ভাইরাল। এই হ্যাঁ হ্যাঁ, ও মানে এইখানে, হ্যাঁ এইখানে উঠছি, বাট আমার তো মজা লাগছে
ভাই আপনি কি উঠছিলেন কখনো? এই মাত্রই তো মনে উঠছিলেন। হ্যাঁ হ্যাঁ। এই আপু আপনি ভয় পান নাই?
এত উঠে নাই।
ও আপনি উঠেন নাই।
ভাইয়া। এই যে বের হইছে,
যাই হোক বন্ধুরা, দেখতে পাচ্ছেন আসলে রেঞ্জারে সবাই উঠতে পারে না, যাদের হার্ট স্ট্রং থাকে তারাই কেবল উঠতে পারে, হার্ট দুর্বল থাকলে আসলে এই ভাইয়ের মতন অবস্থা হয়। এই এই কিরকম লাগে আপনার কাছে?
ভাই অনেক মজা, কিন্তু ভয় পাই নাই ভাই, খালি মাথাটা ঘুরে যাচ্ছে।
ভয় পান নাই, এমনি চক্কর দিতে আছে। ও যাক, ভাই কিন্তু আসলে ভয় পায় নাই, অনেক মজা এনজয় করছে, বাট অন্ধকার দেখতেছে সবকিছু। হ্যাঁ
ফিল দিচ্ছে, ফিলটা এখন একটু অন্যরকম ফিল হয়ে গেছে।
ফিল দিতে আছে। আর এই আপু দেখছেন, এই আগে পরে উঠছে, সে অনেক সাহসী, অনেকবার উঠছে। তো আমাকে এখন আমার পালা, ওই যে মামা আমার দেখতে পাচ্ছেন, মামা আমাকে উঠানোর জন্য এনে প্রস্তুত, কিন্তু আসলে আশেপাশের অবস্থা দেখা আমার নিজেরই ভয় লাগতেছে যে আমি কি করব। এখানে মনে হয় আরো অনেকে দাঁড়াই রয়েছে ওঠার জন্য। ঠিক আছে, টিকিট নিয়ে আসবো এখন। আমি তো ভয় লাগে রে মামা, কেমন রেঞ্জার এটা। এইটাই মজা। পাশে দেখতে পাচ্ছেন এখানে আরো একটা খেলা হচ্ছে। তো এই অবস্থা, টিকিট মাত্র 50 টাকা করে। ওই ভাই তব্দ হয়ে গেছে এখনো। হ্যাঁ, তো এই অবস্থা, আর কি বলবো মামা। টিকিট না, আমরা নেক্সট টাইমে উঠবো, মোবাইলে চার্জ নাই। ঠিক আছে, তো আমরা একটু দু একটা ছবি তুলি। হ্যাঁ।